আসসালামু আলাইকুম এভরিওয়ান, MilBoi.com YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো একটি অসাধারণ প্রোডাক্ট নিয়ে, যেটি হলো bio active body brightening cream. এই ভিডিওতে আমরা জানবো এই প্রোডাক্টের সব তথ্য, উপাদান, সুবিধা, অসুবিধা সহ আর অনেক কিছু। সব তথ্য ভালোভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। এটাই হচ্ছে bio active body brightening cream. এটি একটি বিশেষ ফর্মুলা দিয়ে তৈরি করা হয়েছে, যা ত্বককে উজ্জ্বল করার পাশাপাশি আপনার শরীরের সকল ধরনের দাগ দূর করতে সাহায্য করে। এটা হচ্ছে একটি থাইল্যান্ডের প্রোডাক্ট। প্রথমে আসি এই ক্রিমের টেক্সচার এবং ফ্র্যাগনেন্স নিয়ে। এই ক্রিমের টেক্সচার খুবই লাইট ওয়েট এবং নন গ্রেসি। ফ্র্যাগনেন্সটা খুবই মাইল্ড এবং ফ্রেশ, ব্যবহারের কোনোই ঝামেলা নেই। এখন আসি এর ইনগ্রেডিয়েন্টসের কথায়। এতে রয়েছে ভিটামিন সি, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ডার্ক স্পট কমাতেও সাহায্য করে। এছাড়াও রয়েছে হায়ালুরোনিক অ্যাসিড, যা ত্বককে হাইড্রেট রাখে। এখন কথা বলা যাক এটির উপকারিতা নিয়ে। বলতে গেলে এই ক্রিমের উপকারিতা শেষ নেই। এটি একটি অন্যান্য হার্বাল ফর্মুলা ভিটামিন সি দিয়ে তৈরি, যেটি গোপনাঙ্গের চারপাশের কালো দাগ, বগল, ঘাড়, হাঁটু, কনুই সহ সারা শরীরের কালো দাগ রিমুভ করে ও আপনার ত্বক উজ্জ্বল করে স্বাভাবিক রং দেয়। এছাড়াও বাদামি তিল, পুরাতন দাগ রিমুভ করে। আরও বিস্তারিত ভালোভাবে যদি বলি, এটি ব্যবহারে আপনার বগলের কালো দাগ নিমিষেই দূর করে দিবে। এটি ব্যবহারে আপনার সিক্রেট পার্টের চারপাশের কালো দাগ খুবই সহজেই দূর করে দিবে এবং আমাদের সবারই কোনো বেশিরভাগ সময় কালো হয়ে থাকে, সেই কালো দাগই নিমিষেই দূর করে দিবে এই জাদুকরী ক্রিম। এর সাথে এটি আপনার ঘাড়ের কালো দাগও দূর করতে সহায়তা করবে, এমনকি হাঁটুরও কালো দাগ দূর করেই নিমিষে এই ক্রিমটি। যদি আপনার শরীরে আগে কোনো অংশে কোনো কালো দাগ থেকে থাকে, তাহলে ইনশাল্লাহ এই ক্রিমটি আপনার উপকারে আসবে। এবার চলুন আসি ব্যবহার বিধি নিয়ে। এই ক্রিমটি ব্যবহারের জন্য প্রথমে আপনার ত্বক ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এরপর অল্প পরিমাণে ক্রিম নিয়ে মসৃণভাবে একটি আপনার ত্বকে প্রয়োজনীয় জায়গায় ম্যাসেজ করুন যতক্ষণ না পর্যন্ত ক্রিমটি পুরোপুরি শোষিত হচ্ছে। ভালো এবং দ্রুত ফলাফলের জন্য দিনে দুইবার ব্যবহার করবেন। সামগ্রিকভাবে bio active body brightening cream একটি অসাধারণ প্রোডাক্ট। আপনি যদি আপনার ত্বক উজ্জ্বল এবং শরীরের যাবতীয় কালো দাগ দূর করতে চান, তাহলে এটি আপনার জন্য। এটি অবশ্যই একবার হলেও ট্রাই করা উচিত। দামে অনেক সস্তা। কেনার সময় অবশ্যই অরিজিনাল দেখে কিনবেন। এটি কেনার সময় প্রোডাক্টের পিছনে বারকোড দেখে নেবেন। বারকোডে হলো একমাত্র এটার আসল নকল চেনার উপায়। আপনি চাইলে এটি আমাদের কাছ থেকেও নিতে পারেন। আমরা 100% অরিজিনাল প্রোডাক্ট সেল করে থাকি। প্রোডাক্টটি নিতে চাইলে আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন। আমি পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো।
তো এই ছিল আজকের ভিডিও, এ পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে নতুন কোনো রিভিউ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।